আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يتقارب الزمان فتكون السنة كالشهر والشهر كالجمعة وتكون الجمعة كاليوم وتكون اليوم كالساعة وتكون الساعة كالضربة بالنار. আল্লাহর হাবিব বলেন, ওরে আমার উম্মতের গোষ্ঠী, আমার উম্মতের দল, যখন দেখবা সময়টা সংকীর্ণ হয়ে আসছে, আল্লাহ নবী বলেন, একটা বছর কেমন হবে, একটা মাস, মাস মনে হয় না, এই তো কয়েকদিন আগে যেমন রমজান মাস গেল, হঠাৎ করে আবার চলে আসছে। আল্লাহ নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবুজ জামান। দুনিয়ার হায়াত, দুনিয়ার সময় এত সংক্ষিপ্ত হবে, মনে হবে যেন একটা মাস কেমন হবে, একটা বছর যেন একটা মাসের সমান। ওয়াতাকুনু সানাতু কাশ-শাহরি ওয়াশ-শাহরু কাল জুমআতি, আর একটা মাস কেমন হবে, একটা যেন জুম্মাবার সপ্তাহ, এক সপ্তাহ যেমন একটা মাস হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, ওয়ায়াকুনুল জুমআতু কাল ইয়াউমি, আর সাত দিন কেমন হবে, একটা দিন। ওয়ায়াকুনুল ইয়াউমু কাস-সাআতি বিদ-দারবাতি বিন-নার, আর এক দিনকে মনে হবে এক ঘন্টার সমান। আল্লাহর হাবিব বলেন, ওয়াতাকুনু সাআতি কায-যারবাতি বিন-নার। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, একটা ঘন্টা কিভাবে যায় যেন দেশলাই থেকে, মেজ থেকে আগুন যেভাবে মানুষ টোকা দেয়, একটা ঘন্টা চলে যায়। বলেন সুবহানাল্লাহ। على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة إذا رجت الأرض رجا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান একরাম, মুআজ্জাজ আলিম উলামা সহ তালিবুল ইলম সহ পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর আদায় করি যে রব্বুল আলামিন আজকে আল আলফালাহ ইসলামী যুব ঐক্য পরিষদের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমার আগে উনি যে বক্তব্য দিলেন, আপনারা ইউটিউব ফেসবুকের মধ্যে দেখবেন, বিভিন্ন জায়গাতে উনি বক্তব্য করেন। এই আসরের পর থেকে নিয়ে মগরিব পর্যন্ত শুধু না, ওনাকে যদি দেওয়া হয় যে আপনি এশা পর্যন্ত করেন, কোনো অসুবিধা নাই, পারবেন। তো আমরা সিস্টেম মেনটেন করতে গিয়ে হয়তো আমরা তো এলাকার মানুষই, তবুও যুব সমাজ যে আমাদেরকে সম্মান দিয়েছেন, এই জন্য তাদের আন্তরিক কৃতজ্ঞতা। প্রকৃতপক্ষে দেশের মানুষদেরকে, দেশের আলিম উলামাদেরকে দেশের মানুষই সম্মান করার প্রয়োজন। আমরা এমন পর্যায়ে চলে গেছি, আমাদের সাথে আমাদের সাথে চলাফেরা করতেছেন, আমাদের সাথে উঠা বসা করতেছেন, আমরা আমার ভাই, আমার বাবা, আমার বন্ধু বান্ধব, আমরা এদেরকে গুরুত্ব দিই না, আমরা তো গুরুত্ব দিই না, কিন্তু সে তলে তলে অনেক অলি হয়ে যাইতেছে অনেকে। তো সময় সংক্ষিপ্ত, তথাপি কর্তৃপক্ষের আদেশ অনুযায়ী সামান্য কিছু আলোচনা, এলোমেলো আলোচনা, এত অল্প সময়ে এলোমেলো আলোচনা করা ছাড়া কোনো পথ নাই। এর জন্য যে একটা সূরা তেলাওয়াত করেছি, পূর্ব কোনো প্রস্তুতি নেই। আমরা যেহেতু মুসলমান, মুসলমানের আমরা মুসলমানিয়ত থাকতে হবে। সূরায়ে ওয়াকিয়া হয় এটা। এই সূরাটা কোরআন কারিমের, কোরআনে মাজিদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সূরা। এই সূরা যদি কেউ প্রতিদিন রাত্রেবেলায় পড়ে, তেলাওয়াত করে, তাহলে তার অভাব আর থাকবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম উম্মার কয়েকজন মুফাসসির মুহাদ্দিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ একজন। ওনার যখন মৃত্যুবরণ হলো, ওনার মেয়ে ছিলেন চারজন, একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, আব্বাজান আমাদের জন্য কি রেখে যাইতেছেন? উনি বললেন, তোমাদের জন্য আমি রেখে গেলাম সূরায়ে ওয়াকিয়া। হোক আলহামদুলিল্লাহ। এর জন্য আমরা এই সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করব। এর জন্য আমাদের মাদ্রাসাগুলিতে আপনারা দেখবেন প্রতিদিন মাগরিবের পর ছেলেদেরকে ওয়াকিয়া পড়ো, তোমরা পড়ো না ওয়াকিয়া? এটা মুখস্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা একটা দিক ফজিলত।
তারপর বলা হলো, যদি কোনো গর্ভবতী মহিলা প্রতিদিন এই সূরা ওয়াকিয়া পড়ে, ইনশাআল্লাহ তার অপারেশন লাগবে না। আমি বললাম, এখানে বলা হচ্ছে যদি গর্ভবতী কোনো মহিলা সূরা ওয়াকিয়া পড়ে তাহলে তার গর্ভের কষ্ট লাঘব হয়ে যাবে। এর জন্য বললাম যে তার অপারেশন লাগবে না, সিজার লাগবে না। একটা দিক। আরেকটা দিক হচ্ছে এই সূরাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা মহাপ্রলয়ের কাহিনী, মহাপ্রলয়ের কথা বলছেন। এই পৃথিবীটা ভেঙ্গে চুরে সব চুরমার হয়ে যাবে। বিস্তারিত আলোচনার অবকাশ নাই, শুধু একটা কথাই বলবো। আজকে তো আমরা সময়ের এমন অভাব, সবাই ব্যস্ত, পাগলও ব্যস্ত, ছোট বাচ্চা থেকে নিয়ে পাগলও ব্যস্ত, সেও দেখবেন বিভিন্ন ব্যস্ত। মসজিদের মুয়াজ্জিন যখন ডাকে আমরা সবাই ব্যস্ত, ব্যস্ত না, পাগলও দেখবেন হে বিরাট ভাবে ব্যস্ত, ছোট ফুরুতাও ব্যস্ত, যে বেটায় ফান সিগারেট বেচে বেটাও ব্যস্ত, যে বেটা কিনে বেটাও ব্যস্ত। এরপরেও কি সময় নাই, রাত দিন চব্বিশ ঘন্টা শুধু ব্যস্ততার ব্যস্ততা, এরপরেও কি বলে সময় নাই। শুধু তর্জমা বলেই ইনশাল্লাহ টাইম শেষ হয়ে যাবে। দেশলাই থেকে আগুন যখন বের হলে এক ঘন্টা শেষ। এই জন্য সময়ের বড় অভাব, সবার সময়ের অভাব। শুধু তর্জমা করবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। যখন ঘটনা ঘটে যাবে, কি ঘটনা ঘটে যাবে? কামাতিল ইয়াউম, যখন কিয়ামত মহাপ্রলয় যখন জারি হয়ে যাবে, লাইসা লিওয়াকাতিহা কাযিবা, সেই কিয়ামতকে অস্বীকার করার মতো কোনো মানুষ থাকবে না। এই কিয়ামতকে অস্বীকার কোনো কেউ থাকবে না। আমার হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, কিয়ামত আবার দুই প্রকার। মাম্মা ফাকাদ কামাত কিয়ামাতুহু। রহমাতুল্লিল আলামিন বলেন, যে ব্যক্তি মারা গেল তার কিয়ামত হয়ে গেল। যে ব্যক্তি আমি মারা গেছি আমার কিয়ামত, আমার কিয়ামত হয়ে গেল। আমি যদি মারা যাই আমার কিয়ামত। নবীজি হাদিসে বলেন, কিয়ামতের পূর্বে যখন এই সমস্ত জিনিস তোমরা দেখবা, লক্ষণীয় বিষয় হচ্ছে সময় সংকীর্ণ হয়ে যাবে। একটা বছর কেমন হবে, একটা মাস। আর মাম্মা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যেই ব্যক্তি মারা গেল তার কিয়ামত হয়ে গেল। আমি মারা গেছি, আমার কিয়ামত হয়ে গেছে। এর জন্য ছোট কিয়ামত হচ্ছে আমি একজন মানুষ মারা গেছে, তার কিয়ামত হয়ে গেছে। কবরের জিন্দেগি একা একা থাকতে হবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, কিয়ামতের যখন মহাপ্রলয়ের যখন সিংহায় ফুৎকার দিবেন, যেই ব্যক্তি সর্বশেষ মৃত্যুবরণ করবে, কবরের মধ্যে ওই ব্যক্তি কিয়ামতের আগ পর্যন্ত চল্লিশ হাজার বছর পর্যন্ত কবরের ভিতর থাকতে হবে। চল্লিশ হাজার বছর।
এই কিয়ামত ব্যক্তিগত কিয়ামত, যদিও আমরা সমষ্টিগত কিয়ামত দেখি নাই বা দেখবো কিনা সন্দেহ, তবে আমরা ব্যক্তিগত কিয়ামত প্রত্যেকেরই হবে। আপনি আমার হিসাব হবে, সম্পূর্ণ হিসাব হবে, মিথ্যা কথারও হিসাব হবে, স্বৈরাচারেরও হিসাব হিসাব হবে। যারা মানুষের উপরে জুলুম করেছিল তাদের বিচার দুনিয়াতে হবে, আখিরাতে হবে, হবে না? আমি শুধু তরজমা বলবো। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। পৃথিবী প্রবল বেগে প্রকম্পিত হবে, ভূমিকম্প হবে প্রবল আকারে। ওয়াবুসসাতিল জিবালু বাসসা, আর পাহাড়গুলা উৎক্ষিপ্ত পাহাড়গুলা ফেটে যাবে, উৎক্ষিপ্ত উৎক্ষিপ্ত ধুলাকণায় পর্যবসিত হয়ে যাবে, পাহাড়গুলা পেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড় পেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। খাফিদাতুর রাফিআ, এই কিয়ামত কাউকে করবে ছোট, কাউকে করবে উত্তম। তেমনি ভাবে মৃত্যু যখন আপনার চলে আসবে, এই মৃত্যুটা আপনাকে উত্তম করবে। আর যারা আল্লাহর কাজ করে নাই, স্বৈরাচারী করেছিল, দুনিয়ার বুকে মানুষের উপর জুলুম করেছিল, তাদেরকে করবে নিচ। আর যারা আল্লাহর কাজ করেছিল তাদেরকে করবে উত্তম। বলেন সুবহানাল্লাহ। মানে আপনার আমল অনুযায়ী আপনার সবকিছু নির্ধারণ হবে। আপনি যা করেছিলেন তা আপনি পাবেন। কিয়ামতের মাঠে, হাসরের মাঠে সেদিন আর কোনো পাওয়ার চলবে না। চলবে পাওয়ার? মুরব্বী চলবে? পাওয়ার চলবে না। নজরুল ভাই আপনি চলে এখানে চলে আসেন। খাফিজাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। পর্যবসিত উৎক্ষিপ্ত ধূলিকণা এমন ভাবে সিংহাত ফু দিবে, সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বিস্তারিত অবকাশ নাই, বক্তা বলার অবকাশ নাই, আর কিছু সংক্ষিপ্ত আলোচনা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, তোমরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে, তিনটি গ্রুপে বিভক্ত হয়ে যাবে। কিয়ামতের মাঠে তিনটি গ্রুপে বিভক্ত হয়ে যাবে। আর দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন প্রেরণ করেছেন? এক নম্বর হচ্ছে আল্লাহর তাওহীদ, একত্ববাদের বিশ্বাসী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় ভাগ হচ্ছে নবীজির রিসালাত, নবীজির রিসালাত। শুধু আল্লাহকে মানলেন, নবীজিকে মানলেন না, নবীজির রিসালাত মানলেন না, আপনার পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না। কোরআনে কারীমের মধ্যে তিনটা বিষয় সর্বপ্রথম, এই তিনটা বিষয় থেকে আরো বহু বিষয় হয়েছে, কিন্তু প্রথমত তিনটা বিষয়। আর কিয়ামতের মাঠে আমরা কয় ভাগে বিভক্ত হব? তিন ভাগে বিভক্ত। ইয়াদ রাখবেন, খালি তর্জমা বলবো সমস্যা।
নবীজির আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ একাত্মবাদের বিশ্বাসী আর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ সম্মান দিতে হবে, সর্বোচ্চ সম্মান দিতে হবে। নবী আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ এবং রিসালাত এবং আখিরাত, এই সূরার মধ্যে তিনটা বিষয় পরিপূর্ণভাবে আলোচনা করা হয়েছে। আমরা তো বর্তমানে দেখা গেছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছি, মাশাআল্লাহ, কিন্তু রিসালাতের যে দাবি, নবীজির যে মান শান, এগুলো তো পরিপূর্ণভাবে আদায় কোথাও হচ্ছে, আবার কোথাও হচ্ছে না। আমাদের মধ্যে বিভেদ এমনভাবে চলে গেছে সমাজের মধ্যে। দুঃখনীয় বিষয় তো সামনে রমজান মাস আসছে, এমন পর্যায়ে চলে গেছে বক্তাগুলো যেমন ক্যানভাসার হয়ে গেছে। ক্যানভাসার বুঝে? ক্যানভাসার হইতে বাজার, ক্যানভাসার ওই সময়ের দোকানে বসে বেচে, তখন বলছে যে হ্যাঁ এই ঔষধটা নেন একশো টাকা, আপনার একশো টাকা, এটা সব রোগের কাজ করবে, তবে শর্ত একটা। কি শর্ত? যে ওষুধ খাইবে যখন আপনি বক্ষণ করবেন, পান করবেন, তখন যেন আপনার বান্দরের কথা মনে না হয়, বান্দরের কথা যেন মনে না হয়, তাহলে ওষুধে কাজ করবে না। এখন দেখেন তো একটা জিনিস কি সুন্দর এটা ঢুকাই দিছে মনের মধ্যে। সারা জীবন ওষুধ খাইলাম কিন্তু বান্দরের কথা মনে হলো না। যখন ওই ক্যানভাসার বলছে যে ওষুধ খাই যখন খাইবেন বান্দরের কথা যেন মনে না হয়, যখনই ওষুধ সামনে নেই এমনি মনে হয়েছে তো আজকে বান্দরের কথা মনে হয়ে যেতেছে, সে কিন্তু শর্ত দিয়ে দিছে বাটফারটা। এই ধরনের বাটফার গুলা এই মুনাফিক মুখা মুনাফিকের দলরা যা তা মনে হয়, যা তা শব্দ আল্লাহর নবীর শানে চয়ন করে ফেলে বিভিন্নভাবে। এই যে বেয়াদবিপূর্ণ একটা জিনিস মনে রাখবেন, ইমানের পরিপূর্ণ হক আদায় হবে না যদি আপনাদের সর্বোচ্চ সম্মান যদি আল্লাহ নবীকে না দিতে পারেন। যেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। লা তারফাউ আসওয়াতাকুম, হে আমার সাহাবীরা খবরদার সাবধান, আমার নবীর কথার উপরে তোমাদের আওয়াজ যেন বুলন্দ না হয়। আজকে আপনি বলে ফেলবেন যে নবীজিকে আপনি যা তা শব্দ উচ্চারণ করবেন, শুনেন, যুক্তি তর্কতে যাবেন না, দলন্দ হবেন না, দল বড় না, আপনার ইমান বড়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়। এমনি আলতু ফালতু কথা বলবেন না। আপনি হতে পারেন মহা বিশ্ববিদ্যালয়ের মহাছাত্র হতে পারেন, কিন্তু কোরআনে কারিমের কাছে আপনি আমার মনে হয় আপনার অনেক ত্রুটি আছে, এজন্য দোলান্দ হবেন না। শুধু একজন মানুষ দেখেই শুধু বলবেন না। নবীজির হাদিস মিশকাতের মধ্যে আছে, যতক্ষণ পর্যন্ত বক্তা আল্লাহ নবী এবং আল্লাহ রব্বুল আলামিনের শানে বাড়াবাড়ি করবে না ততক্ষণ পর্যন্ত তাকে সম্মান করবেন। যখনই বাড়াবাড়ি করবে তাকে সম্মান করবেন না।
আসেন তর্জমা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, তোমরা তিন দলে বিভক্ত হয়ে যাবে। ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, ডান দিকের দল কত সৌভাগ্যবান, ডান দিকের দল। কিয়ামতের মাঠে ডান দিকের দল কারা হবে? আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। কিয়ামতের মাঠে এক গ্রুপ মানুষকে ডান হাতে যখন আমলনামা দেওয়া হবে খুবই খুশি হবে, আমার আমলনামা ডান হাতে পেয়েছি। এটা হচ্ছে ডান হাতের দল, এটা হচ্ছে ডান দিকের দল, এরা কত সৌভাগ্যবান ডান দিকের দল। বিস্তারিত আলোচনার অবকাশ নাই, বহু কাহিনী এখানে। যখন আপনি আমলনামা ডান হাতে পাবেন, দেখবেন আপনার আমলনামা পেয়ে আপনি খুব খুশি। পরীক্ষা যখন বাচ্চারা পাস করে বাড়িতে এসে দেখায়, দেখেন এই আমি লেটার পাইছি, পাস হয়েছি, পাইছি না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, বাম দিকের দল কত হতভাগ্য, বাম দিকের দল মানে তাদের আমলনামাটা বাম হাতে দেওয়া হবে, মানে তারা জাহান্নামী। জাহান্নামী যারা, তারা বাম দিকের দল। এই জন্য দোস্ত বুজুর্গা, এই দুনিয়া আপনি থাকতে থাকতে জান্নাতের উপযোগী হতে হবে আপনাকে। আমাদের সমাজ এমন পর্যায়ে চলে গেছে, বলেন যে সর্ব অঙ্গে ব্যথা, আপনার ঔষধ দিবেন কোথা? এই যে ক্যানভাসারের মতো শুরু হয়েছে আলতু ফালতু কথা, এই যে নবীজির শানে আর মিথ্যা কথা, এত মিথ্যা বলতে পারে তারা। মাইকটা ফেলেই এমন ভাবে এই ফুঙ্গু টুঙ্গু বক্তব্য পুরাপুরি ভাবে হাদিসের ইবাদত করতে পারে না। মাইকটা ফেলেই শুধু মানে জিহাদ শুরু হয় কওমিদের বিরুদ্ধে, জিহাদ শুরু হয় এই যে ছাত্রদের বিরুদ্ধে। এমন ভাবে সমাজটা বিকৃত করছে, এদের বাচ্চা কাচ্চারা শিক্ষা দেওয়া হয়। আমরা যখন রাস্তা দিয়ে হাইটে যাই, ওই ডাক দিয়ে বলে যে এই তো ওহাবি যাইতেছে, অথচ প্রকৃতপক্ষে ওহাবি আমরা না, প্রকৃতপক্ষে তো আমরা না। ভুল কথা বলে যে নবীজিকে মানে না, কে বলছে মানে না? আপনি আমাদের মধ্যে সামান্য থাকতে পারে, নবীর রিসালত যদি কেউ না মানে, নবীজির সম্মান যদি কেউ না মানে, এ তো পরিপূর্ণ মুমিনই হতে পারবে না। আপনি কি বলেন, আমরা কি কোরআন হাদিস বলে নাই? এক ঘন্টার পাইয়ে মাইকটা পেলেই যেন মনে হয় সে জিহাদ করছে, অথচ এই পনেরো ষোলোটা বৎসর পর্যন্ত আলিম উলামাদেরকে বন্দী করা হলো, জেলে নিক্ষিপ্ত করা হলো, এই মুনাফিকের মুখ দিয়ে বোমা মারলেও কোনো কিছু বারে হয় না। আজকে আসছে নুরুল ইসলাম ফারুকী সাহেবের বক্তব্য দেওয়ার জন্য যে নুরুল ইসলাম ফারুক শহীদ করেছে, হ্যাঁ ওই ব্যক্তিকে হত্যা করা হয়েছে, অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। এতদিন তো এদের এদের মুখ দিয়ে বার বের হয় না নুরুল ইসলাম ফারুকীকে কারা হত্যা করেছিল।
আওয়ামী দুঃশাসনের সময় ওনাকে হত্যা করা হয়েছিল, সাগর রুনি হত্যা মামলা হয়েছিল, এইদের মুখে দিয়ে বোমা মারলেও বার হয় নাই, আসছে আমাদের বিরুদ্ধে জিহাদ করতে। আর একটা বেঈমান, নাম বলবো কোথায়, বিক্ষিপ্তভাবে আলোচনা তো আমরা চাই না, কিন্তু যখন উপরে চলে আসে তখন তো কিছু বক্তব্যের জবাব দিতে হয়। দোস্ত বুজুর্গান, তাহলে আমরা সংক্ষিপ্ত সময়ে সূরা ওয়াকিয়া আমরা তেলাওয়াত করব, বাচ্চা কাচ্চাদেরকে আমরা তেলাওয়াত শিখাবো, মা বোনদেরকে আমরা এটা তেলাওয়াত করাবো। ইনশাআল্লাহ আমাদের অভাব আর থাকবে না। এটা অনেক মানে অনেক আপনার পরীক্ষিত আমল, পরীক্ষিত আমল। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, চিনেন, নাম শুনছেন নি? অনেকে বলে আমরা ক্ষমতা লোভী, মোল্লারা এক হয়ে গেছে রে, জামাত ইসলাম ক্ষমতায় চলে যাবে রে, বিস্ফোরা শুরু হয়ে গেছে। জামাত গেলে কি, জামাত গেলে তো ভালো, একজন আল্লাহ সে তো নামাজ পড়াতে পারবে, তবে জামাতের মধ্যে অনেক শয়তানি আছে, অনেক ধর্মান্ধ, যেগুলো বাদ দিতে হবে। দল হিসাবে জামাত ইসলাম, কিন্তু এই ইসলাম হিসাবে আমরা জামাতকে মানতে পারি না, এদের মধ্যে অনেক সমস্যা আছে। তো মঈনুদ্দিন, আমি এই ঘটনা বলে শেষ করে দিব, হয়তো টাইম শেষ হয়ে গেছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি দরগার মধ্যে, ওনার দরগার মধ্যে হাজার হাজার মানুষ আসছে, আইসা আসতেছে। তখনকার বাদশা যে ছিল, ভারতের বাদশা, সেই বাদশা বলল যে এত মানুষ কোথায় যায়? যে মঈনুদ্দিন চিশতি দাঁড়ায় যায়। আখতা যদি কোনো সময় মঈনুদ্দিন চিশতি যদি হঠাৎ ডাক দেয় তাহলে তো আমার বাদশাহী চলে যাবে। রেড অ্যালার্ট জারি করলো, মঈনুদ্দিন চিশতির এখানে কেউ যাবে না। দেখা গেল যে মঈনুদ্দিন চিশতি বলেন কি যে এটা তো রেড অ্যালার্ট, মানুষ আসবে না, রান্না বান্না আজান করে গেছে না, দেখুন যে টাইম, দেখুন যে টাইম কত হয়েছে, আমি তো করি না। যদি আজান পড়ে যায় তাহলে তার পাওয়া যেত না। দেখো যে টাইম আছে, টাইম আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঘটনা খাওয়া যায়। মঈনুদ্দিন চিশতি যে আমরা যদি হইতাম তাহলে বলতাম, এই যে বাবুর্চি সাহেব, আজকে থেকে খাওয়া দাওয়া রান্দা বান্দা একটু কমায় দিবেন, মানুষ আসা বন্ধ হয়ে গেছে, দান সদকা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ মানুষ আসা বন্ধ হয়ে গেছে, অতএব দান সদকা কমায় দেন। উনি বললেন বাবুর্চিকে ডেকে, বাবুর্চি আজ থেকে খাওয়া দাওয়া আরো বেশি বাড়ায় দাও। দেখা গেলে আজ থেকে অনেক মানুষ, এখন দেখা যায় আগে যে তুলনায় মানুষ আসতো, আজ এখন দেখা যায় আরো বেশি আসতেছে। বাদশাহ দরবারে গেছে, বাদশাহ এখন তো অবস্থা গজব হয়ে গেছে, যতবারই নিষেধ দিবেন, যাই প্রকৃতপক্ষে যেখানে নিষিদ্ধ দেওয়া হয় এখানের মধ্যে মানুষ বেশি আসে। দেখা গেল এইভাবে বিরোধিতা করতে লাগলো মঈনুদ্দিন চিশতি। আল্লাহর বান্দা শুধু তাওয়াজ্জু দিছেন আর কিছু না। একজন বলছে বলছে হুজুর আপনার বিরুদ্ধে এই সেই বদনাম করতেছে। আমরা তো বর্তমান সময়ে হুজুরদের বদনামের তো অভাবই নাই।
সিএনজিতে উঠলে বদনাম, গাড়িতে উঠলে বদনাম। একদিন <laughs> তাই সেদিকে যাবো না। মঈনুদ্দিন চিশতি শুধু আহ বললেন, আহ, এই লোকটা আমার বিরুদ্ধে বলছে, আহ, পেশাব বন্ধ হয়ে গেছে। পেশাব যদি বন্ধ হয় সবচাইতে কষ্ট না নিতে, যদি পেশাব বন্ধ হয়ে যায় বা বা উপায় নাই, আর ফুল একবারে শেষ, পেশাবের ব্যথা কোনো কোনো কমেই সেটা ভালো হচ্ছে না। এই যে বাদশাহ, এই বাদশার মা কিন্তু আগের ময়মুরব্বিয়ান মহিলারা যারা অনেক জ্ঞানী ছিলেন, উনি বিষয়টা বুঝতে পারলেন। উনি গেলেন খাজা মঈনুদ্দিনের দরবারে, চিশতির দরবারে গিয়ে বললেন, বাবা আমি আমি তো এই বাদশার মা, আমার ছেলে তো পেশাব হচ্ছে না, বাবা একটু সাহায্য করেন, একটু পানি ভরার তেল ভরার দিন না। উনি বললেন, শুনেন আমি দেব, আপনার ছেলেকে বলেন গিয়ে এই যে ভারত রাজ্য এটা আমার নামে লিখে দেওয়ার জন্য। উনি বললেন ঠিক আছে, গেছেন। উনি গিয়ে একটা লেখা ধরাই দিয়েছেন যে এখানে দস্তখত দাও। কিসের দস্তখত মা? যে তোমার রাজ্য তো মঈনুদ্দিন চিশতিকে দিয়ে দিছ। বললো সেটা কিভাবে হবে? আর তুমি যদি না বাঁচো তো রাজ্যতে কি হবে? আমি যদি না বাঁচি আমার রাজ্যতে কি হবে? টাকা দিয়ে কি হবে? ধন দিয়ে কি হবে? দিচ্ছে যান, দস্তখত দিয়ে দিলাম। মঈনুদ্দিন চিশতির দরবারে ওনার মা নিয়ে গেছেন, নেন হুজুর এই দিলাম। মঈনুদ্দিন চিশতি এই কাগজটাকে ছিঁড়ে ফেললেন, বলে সুবহানাল্লাহ, আমরা হলে তো বললাম খুব ভালো হয়েছে, এখন থেকে ভারতের বাদশাহ দিগম্বর বাজারে আমি হয়ে গেছি সভাপতি। হ্যাঁ, উনি ছিঁড়ে ফেলে দিয়ে এই লোটার মধ্যে দিয়ে, আগে তো লোটা ছিল, আমরা এখন বদনা বলি, যাও তোমার ছেলেকে বলো এটার মধ্যে পেশাব করতে। দুইটা কারণ, একটা তো বাদশাহী আমরা ঘৃণা করি, যখন সে এই লোটার মধ্যে যখন প্রস্রাব করছে গড়গড়ায় প্রস্রাব চলে আসছে, বলেন সুবহানাল্লাহ। প্রমাণ করে দিলেন যে আমরা মৌলবীরা, আমরা মুন্সিরা ক্ষমতা লোভী নয়, এই পেশাবের সমান্তর ভারতের রাজত্ব। বলেন সুবহানাল্লাহ। وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون। দুই দল বললাম, তৃতীয় দল কারা? উলাইকাল মুকাররাবুন ওয়াস-সাবিকুন আল-আউয়ালুন। ওই প্রথম সারির যে মুসলমানরা, প্রথম যুগের মুসলমানরা, তারা একবারে আল্লাহর নিকটবর্তী। তারপরে ফি জান্নাতিন নাইম সুল্লাতুম মিনাল আউয়ালিন, জান্নাতের নাজ নিয়ামতের কথা, অনেক কথা। তো প্রথম সারির মুসলমানরাই, প্রথম সারির প্রথম যুগের মুসলমানরাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মুসলমানরাই প্রথম সারিতে থাকবে। আমাদের যে কি অবস্থা হবে, আমরা যে কোথায় গিয়ে পড়বো এই চিন্তাই নাই। শুধু মানুষকে অ্যাটাক করার জন্য, শুধু মানুষকে ঘৃণা করার জন্য। নবীজি হাদিসে বলেন, إياكم الظن فإن الظن أكذب الحديث ولا تحسسوا ولا تجسسوا ولا تناجشوا ولا تحاسدوا ولا تباغضوا وكونوا عباد الله إخوانا। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতের দল, ইয়াকুমুজ জান্নাহ, খারাপ ধারণা থেকে বেঁচে থাকো। খারাপ ধারণা হচ্ছে সবচাইতে নিকৃষ্ট। খারাপ ধারণা সবচাইতে বড় নিকৃষ্ট। একজন মানুষ হেঁটে যাইতেছে, তার সম্পর্কে খারাপ ধারণা করা সবচাইতে নিকৃষ্টতম ব্যাপার। আপনি কি তার সাথে চলছেন? এই জন্য দোস্ত বুজুর্গান, একটা হাদিস বলবো। নবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি লা তাযাবুদ দুনিয়া হাত্তা ইয়ামুরুর রাজুলু আলাল কলব, আমি ইয়ামুরুর রাজুলু আলাল কবরি। আল্লাহ হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, কিয়ামতের আগে এক সময় মানুষ কবরের মধ্যে পড়ে গড়াগড়ি করতে থাকবে। লোকেরা জিজ্ঞাসা করে, কেন গড়াগড়ি করতে থাকো, কিসের জন্য গড়াগড়ি করতে থাকো? যে আমার, আমি যদি কবরের বাসিন্দা হয়ে যেতাম তাহলে সবচাইতে ভালো হতো। ऐ हम मिसले बुलबुल, ऐ हम मिसले बुलबुल सैर गुलशा के लिए, ले लो तेरा बागों को अपना, मैं तो अपना घर चले। बाग दुनिया हमेशा कोई बदनसीब, इससे हम पीर अपना खाली दामन ले चले। এই, এই কিয়ামতের মাঠ আমাদের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন মাফ করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।